বাগেরহাটের ফকিরহাটের গুড়গুড়িয়া অঞ্চলে ষোলো প্রহর ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং আজকেই তার শেষ দিন, এমনটাই জানিয়েছে এখানকার যারা আয়োজক কর্তৃপক্ষ। একটু না বললেই নয়, এখানে আসলে এই তৃতীয় বর্ষ ব্যাপী এখানে এই নামযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং কিছুক্ষণ আগে তো বলছিলাম যে ষোলো প্রহর ব্যাপী এই নামযজ্ঞ অনুষ্ঠান এবং এটি হচ্ছে গুড়গুড়িয়া দক্ষিণপাড়া স্বর্গীয় মধুসূদন মজুমদারের আঙিনায়। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু আমরা দেখছি যে এখানে এই নামযজ্ঞ অনুষ্ঠানে ভক্তবৃন্দের যে উপস্থিতি সেটি কিন্তু অনেকটাই এই এলাকায় অনেকটাই সাড়া পড়েছে এবং আমরা এইখানকার যে মূল যে আসর সেখানে আমরা দেখছি যে প্রচুর পরিমাণে ভক্তবৃন্দের এখানে ভিড় জমিয়েছে এবং আশপাশের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো তো দেখছি আমরা প্রচুর পরিমাণে ভিড়। তাহলে দর্শক চলুন আমরা একটু ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি ফকিরহাটের গুড়গুড়িয়া অঞ্চলের যে নামযজ্ঞ অনুষ্ঠান, সেই নামযজ্ঞ অনুষ্ঠানের যিনি সভাপতি নীল কমল মজুমদার, তার সাথে কথা বলছি। এখানকার যে তৃতীয় বর্ষ পূর্তি যে অনুষ্ঠানটা হচ্ছে নামযজ্ঞ অনুষ্ঠান, সেই নামযজ্ঞ অনুষ্ঠানে ভক্তবৃন্দের যে উপস্থিতি এবং এখানে কোন কোন দল এবছর অংশগ্রহণ করেছে সে সম্পর্কে জানছি নীলকমল মজুমদারের কাছ থেকে।
আমাদের এই গড়গড়িয়া ফকিরহাট উপজেলা মুলগড় ইউনিয়ন সাত নং ওয়ার্ডে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠান তিন বছর ধরে চলছে। তা অন্য বছরের তুলনায় এবছর খুব ভক্ত সমাগম হয়েছে এবং প্রশাসন এবং গ্রামের অন্যান্য লোকজন আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে, আমাদের অনুষ্ঠানটা খুব শান্তিপূর্ণরূপে এই পরিবেশন হচ্ছে। এখন আমাদের এখানে অনেক লোক সমাগম হয়েছে। আর আমি আগামীতেও যেন আমরা এইভাবে এই শান্তিপূর্ণ রূপে আমরা অনুষ্ঠানটা পরিচালনা করতে পারি। আমাদের এই দলগুলো এই এখানে সঙ্গীত করে নামযজ্ঞ অনুষ্ঠানে ভক্তবৃন্দদের খুব শান্তিপূর্ণরূপে আনন্দ দান করতে পেরেছে। তাই তাই আমাদের এখানে আমরা সবাই আনন্দিত এবং প্রশাসনের লোক আর অন্যান্য যে আমাদের বিশিষ্ট লোকগুলো আছে সবাই এখানে আনন্দিত হয়েছে। এই অনুষ্ঠান আমরা পরিচালনা করছি, আপনাদের সহানুভূতি আমাদের একান্ত কাম্য। আগামীতে যেন আমরা এই অনুষ্ঠান ঠিকভাবে পরিচালনা করতে পারি।
ফকিরহাটের গুড়গুড়িয়া অঞ্চলের মধুসূদন মজুমদারের বাড়ির এই তৃতীয় বর্ষ পূর্তি মহানামযজ্ঞ অনুষ্ঠানে যারা এখানে আয়োজক কমিটি তারা কিন্তু আসলে বলছিলেন যে এখানকার স্থানীয় যারা নেতৃবৃন্দ এবং ভক্তবৃন্দের যে উপস্থিতি সেটি ছিল এখানে আসলে চোখে পড়ার মতো। আগামীতে সকলের যদি স্বতঃস্ফূর্ত এই সহযোগিতা থাকে তাহলে এবছরের তুলনায় আগামীতে এর থেকে বড় কোনো অনুষ্ঠান তারা উপহার দেবে বলেও তারা আসলে মতামত ব্যক্ত করেছেন। এবছর যে অনুষ্ঠানটি হয়েছে তাতে আমরা আসলে দেখছি যে অত্র অঞ্চলের ভিতরে অনেক বড় একটি অনুষ্ঠান আসলে এখানে আজ শেষ হতে চলেছে। নামযজ্ঞ অনুষ্ঠান ফকিরহাটের বিভিন্ন অঞ্চলেই আমরা আসলে দেখে থাকি, কিন্তু এই যে অনুষ্ঠানটি সেটি হচ্ছে মোল্লারা বাগেরহাট এবং চিতলমারিরও কিছু অংশ এখানে আসলে তারা অংশগ্রহণ করেছে। সব মিলিয়ে কিন্তু আসলে এই যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটির মতো দ্বিতীয় কোনো অনুষ্ঠান বা এত বড় অনুষ্ঠান এই ফকিরহাটে দ্বিতীয়টি হয় না বলেও কিন্তু এখানকার যারা ভক্তবৃন্দ তারাও কিন্তু আসলে জানিয়েছেন। ফকিরহাটের গুড়গুড়িয়া এই মহানামযজ্ঞ অনুষ্ঠান থেকে Roni Hasan, Bagerhat vision twenty four.